তো আমাদের একজন সম্মানিত পেশেন্ট এসেছেন, ওনার কানের মধ্যে পোকা ঢুকেছিল, উনি অলরেডি পোকাটা মেরে ফেলেছেন। আজকে আমরা সেই পোকাটা দেখব এবং সেটা বের করার চেষ্টা করব। এই যে পোকা, ঠিক আছে, দেখছেন? এখন আমরা একটু বের করার চেষ্টা করি। এই তো প্রথম কাজ হচ্ছে, যখন কানে পোকা ঢুকবে তখন কানের মধ্যে আমাদের বাসায় যে তেল পাওয়া যায় বা অলিভ অয়েল যদি থেকে থাকে, তাহলে সেই অলিভ অয়েল 2 থেকে 3 ফোঁটা বা বেশ পরিমাণ অলিভ অয়েল আপনি কানের মধ্যে দিয়ে দিবেন। এতে কি হবে, পোকাটা মারা যাবে।